স্টার্ট করছেন?
হুম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো অনেক ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন সৌদি আরবে আসতে চাচ্ছেন, পেট্রোল পাম্পের কাজে আসতে চাচ্ছেন। তো পেট্রোল পাম্পের কাজে আস আসতে চাইলে আপনারা যখন দেশে থাকেন তো সবার আগে একটি জিনিস মাথায় রাখতে হবে যে আমি যেই দেশে যাব ওই দেশে কোন কাজে যাব, আমার কি শিক্ষণীয় আছে। তো এই জিনিসগুলো আসলে সবাই ভুলে যাচ্ছে, আলসেমির কারণে শিখাও হচ্ছে না, জানা হচ্ছে না। তো আমার বেশিরভাগ আত্মীয় স্বজন ফ্রেন্ড সার্কেলে আপনার ফ্রেন্ড সার্কেলগুলো সৌদি আরবে আসে পেট্রোল পাম্পের কাজে। সো আমি সৌদি আরবে একটি কোম্পানিতে আছি, সুপারভাইজার দায়িত্বে আছি আলহামদুলিল্লাহ। সো আত্মীয় স্বজন মিলে সবাই আছে, আজকে আড়াই বছর পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ, কর্মরত আছি। তো আমি আমার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন, রিলেটিভের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, পেট্রোল পাম্পের কাজে যারা আসতে চান ইউটিউবে বাসায় বসে অনেক আরবি ভাষা শিখবেন, কমন ভাষাগুলো শিখবেন। আর যে আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্স যেটা সেটা হলো আরবি এক দুগুলা শিখা। দেখা যাচ্ছে অনেকে মাদ্রাসায় পড়ে, অনেকে মনে করে যে আমি সৌদি আরব যাইলেই পারবো, আসলে বিষয়টা এরকম না। মাতৃভাষা এক জিনিস আর কমন যে ভাষাগুলো, আঞ্চলিক ভাষাগুলো, ওইটা আরেকটা ব্যাপার। তো এই জন্য আমি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আরবি এক দুইগুলো সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো সবাই আরবি এক দুই এক থেকে একশো পর্যন্ত শেখার চেষ্টা করবেন। সো আমি আজকে কিছু ধারণা দিব পেট্রোল পাম্পের যেগুলা সাধারণ জ্ঞান অর্জন করা উচিত, এগুলো মাস্ট বি আপনাকে অর্জন করতেই হবে। তো এটা হলো মাক্কিনা, আরবিতে এটাকে মাক্কিনা বলা হয়, ঠিক আছে? যেমন বাংলা শব্দ, যেমন এটা তুরুম্বা, ঠিক আছে নি, মাক্কিনা বলা হয় এটাকে আরবিতে। এই জিনিসটা মুখস্থ করেন, মাক্কিনা অর্থ কি এটা মুখস্থ করতে পারেন, ঠিক আছে? যেমন এখানে এই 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 যে এই কালারটা, এই কালারটা কিন্তু বাংলাতে সবুজ কালার বলা হয়, ঠিক আছে? তো এটাকে আরবিতে আকদার কালার বলা হয়। এই কালারটা আমাদের মুখস্থ করতে হবে। যেমন ওয়াহেদ তিসাইন, ওয়াহেদ তিসাইনের ইংলিশ এটা হলো নাইনটি ওয়ান, তো আরবিতে নাইনটি ওয়ানকে বলা হয় ওয়াহেদ তিসাইন। এই জিনিসটা আমাদের মুখস্থ করতে হবে, ঠিক আছে? একটা সৌদি বা যে কোনো ফরেনার আসবে, আইসা আপনার কাছে যখন তেল নিতে আসবে, আপনাকে আইসা বলবে রাকিব ওয়াহেদ তিসাইন খামসিন, তখন আপনি কি বুঝবেন? সে আপনাকে বলতেছে ডালার জন্য পঞ্চাশ টাকার তেল নাইনটি ওয়ান, ঠিক আছে? নাইনটি ওয়ান আপনাকে ডালার জন্য বলতেছে। স্টপ করছেন নাকি?
ওকে।
হ্যাঁ, সো আপনাকে মাস্ট বি শিখতে হবে যে ওয়াহেদ তিসাইন কত, ওয়াহেদ তিসাইন মানিটা কি, এটার আপনাকে মেনুটা বুঝতে হবে। এটা ইংলিশে হলো নাইনটি ওয়ান, বাংলাতে হলো একানব্বই। তো সৌদি আরবে দেখা যাচ্ছে এখন দুই দুই ধরনের তেল হচ্ছে নাইনটি ফাইভ, নাইনটি ওয়ান। তো এটাকে আরবিতে এই নাইনটি ফাইভকে বলা হয় খামসা তিসাইন। এই খামসা তিসাইনটার এই যে লাল কালারটা, বাংলাতে যেমন লাল কালার, আরবিতে এটাকে আহমার কালার বলা হয়, আহমার মানে লাল। তো এটা আপনাদেরকে মুখস্থ করতে হবে। এটা হলো মুসাদ্দেস, এই যে এটাকে মুসাদ্দেস বলা হয় আরবিতে। তো আপনারা কি করতে হবে, এই যে কেউ আইসা আপনাকে বলবে রাকিব আহমার ফুল, আপনি মনে করবেন নাইনটি ফাইভ আপনাকে ফুল দিতে বলছে, বলবে খামসা তিসাইন ফুল, আপনি মনে করতে হবে নাইনটি ফাইভ আপনাকে ফুল ডালতে বলতেছে। এই জিনিসগুলো মুখস্থ করতে হবে। অনেকেই আপনার নতুনরা তারা একটু আপনার খুবই একটু আনইজি ফিল করে, এই জন্য আপনাকে মাথায় রাখতে হবে এটা হলো নাইনটি ফাইভ, এটা হলো নাইনটি ওয়ান। হ্যাঁ, এটাকে আরবিতে বলা হয় ওয়াইট তিসাইন, এটাকে বলা হয় খামসা তিসাইন, এটাকে আরবিতে বলা হয় আহমার কালার, এটাকে বলা হয় আকদার কালার। এই বিষয়টা মুখস্থ করতে হবে। আপনার থেকে চাইছে ওয়াহেদ তিসাইন, আপনি ডাইলা দিচ্ছেন খামসা তিসাইন, তখন এগুলো সমস্যা। অনেক দামি দামি গাড়ি আসে, ঠিক আছে, তো তারা খুবই মাইন্ড করবে, ঠিক আছে। এই জিনিসটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এই জন্য একটু খেয়াল করে এক দুইগুলো শিখতে হবে। এখন আপনি এক দুই জানেন না, আরবি এক দুই একশো পর্যন্ত শিখতে পারেন না, এখন এসে আপনাকে বলবে, ঠিক আছে, এই যে এখানে পনেরো টাকা তেল নিছে একজন লো, একজন সৌদি নাইনটি ওয়ান নিছে পনেরো টাকার, তো এটাকে আরবিতে বলা হয় খামস্তাস। এখন আপনি খামস্তাসকে এটা বুঝতে হবে। আরেকজনে আপনার নাইনটি ফাইভ খামসা দিচ্ছেন নিচে পঞ্চাশ টাকার, এটা আরবিতে বলা হয় খাম খামসিন, এটা আপনাকে বুঝতে হবে। এবং আপনি এই যে এক দুই একশো পর্যন্ত একশো পর্যন্ত শিখবেন, তাকে আপনি পঞ্চাশ টাকার তেল দিচ্ছেন, কত লিটার তেল দিচ্ছেন? ওয়াহেদ ইশরিন, আপনি তার মানে ওয়াহেদ ইশরিন মানে একুশ, আপনি একুশ লিটার তেল দিচ্ছেন তাকে, ঠিক আছে, একুশ লিটার নুজ মনে করেন ছিচল্লিশ পয়েন্ট আপনি দিচ্ছেন। এই যে আপনার এক দুই শিক্ষা কি জন্য জরুরি, আপনি যেই কাজটাই করেন ওই কাজ সম্বন্ধে একটু ধারণা নেন, একটু ধারণা নেওয়ার চেষ্টা করেন, তাহলে বিদেশ আসলে আপনার ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। এখন বিদেশ এসে আমাদেরকে কিন্তু চেহারা দেখে টাকা দিবে না, আমাদের অভিজ্ঞতা অবশ্যই দেখবে, আমাদের ভাষা দেখবে। এখন মানুষ, আমরা বাংলাদেশে যে যাই করি বিদেশে সবই আরবি, আরব দেশে আরবি, অন্য দেশে অন্যরকম ভাষা, তারপরে ইংলিশ ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, আমাদেরকে সবকিছুই শিখতে হবে। এই জন্য আমার সকল বাংলাদেশি ফ্রেন্ড সার্কেলদের উদ্দেশ্যে এটাই বলতে চাই, আত্মীয় স্বজনের উদ্দেশ্যে এটাই বলতে চাই, যারা বিদেশে আসতে চান তারা অবশ্যই যেই কাজে যাবেন সঠিকভাবে তথ্য নিয়ে যাচাই করে যাবেন। আর সৌদি আরবের একটা বিষয় বলি, বর্তমানে আপনার আমি যতই দেখতেছি সব হইলো সাপ্লাই কোম্পানির বিষয়, ঠিক আছে, সাপ্লায়ার থেকে সব কোম্পানিগুলোতে ভিসা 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 নিয়ে কোম্পানিতে লোক ঢুকায়। তো আমাদের বাংলাদেশের বিভিন্ন সেক্টরের দালালরা, বিভিন্ন সুবিধাবাদী ফন্তিরা আপনাদেরকে অবশ্যই প্রতারণার জালে ফেলবে। সো আপনারা ওইটা থেকে একটু সতর্ক থাকবেন, হ্যাঁ, এটা অবশ্যই সতর্ক থাকবেন, যাচাই বাছাই করে আসবেন। অনেকেই অনেকভাবে টাকা টাকা নিয়ে আপনাদের আপনাদের সাথে দুই নম্বরের কাজ করার চেষ্টা করবে, এটা অবশ্যই যাচাই বাছাই করে আসবেন, কারণ আমরা চাই না কেউ প্রতারিত হন, ঠিক আছে। এটা হান্ড্রেড পার্সেন্ট আপনারা যাচাই করে আসবেন। সো সবার দৃষ্টি আকর্ষণ করে এটাই বলতে চাই, ইনশাল্লাহ সতর্ক থাকবেন, ঠিক আছে। আমি একজন সৌদি আরব প্রবাসী হিসাবে আমার বাংলাদেশি ভাই এবং আত্মীয় স্বজনের উদ্দেশ্যে এটাই বলতে চাই, সৌদি আরবে বর্তমানে সাপ্লাই কোম্পানির বিষয় সব আপনাদেরকে কোম্পানির বিষয় বলে বিক্রি করবে, আনবে, কিন্তু সাপ্লাই কোম্পানির মধ্যে পার্থক্য আছে, সিটার বাটফারও আছে, ভালোও আছে। আপনাকে ভালো একটা কোম্পানির সাথে তার যদি লিঙ্ক থাকে, ভালো একটা কাজে যদি আপনাকে দিতে পারে, আলহামদুলিল্লাহ অবশ্যই আপনি সাকসেস। আর যদি সে ভালোভাবে আপনাকে ভালো একটা কোম্পানিতে না দিতে পারে, আপনি সাকসেস না, তখন আপনি অনেক ঝামেলার মধ্যে পড়ে যাবেন, ঠিক আছে। তো এই জন্য যাচাই করে আসবেন। আপনি দেশে আছেন, আপনাকে কেউ দূরাচ্ছেন, আপনি না খেয়ে থাকলে আপনার দেশে আসছেন, আপনার পরিবারের সাথে আছেন, একটু বুঝে শুনে আসেন, একটু যাচাই করে আসেন, একটু ভাষা শিখে আসেন। হ্যাঁ, আপনি যে কর্মতে আসবেন ওটাকে ওটা নিয়ে একটু জানেন, অভিজ্ঞতা অর্জন করেন, ঠিক আছে। তো সবার উদ্দেশ্যে অনেক কথা বললে অনেক লং ভিডিও হয়ে যায়, তো যা বলছি আলহামদুলিল্লাহ সবাই একটু যাচাই বাছাই করে আসার চেষ্টা করবেন, আর যে যে কাজে আসেন বুঝে শুনে আসার চেষ্টা করবেন। ওকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।